চা চাষ করে আজ আমাদের বাল বাচ্চা অসহায় হয়ে পড়েছে, পাতি অসহায় নির্যাতিত, অনেক আশা স্বপ্ন নিয়ে আমরা অসহায় হয়ে গেছি। এটা আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই। দুঃখজনক বাংলাদেশের ক্ষেত্রে এ ধরনের
চা পাতা সিন্ডিকেট চলবে না। চা পাতার চা পাতার ন্যায্য মূল্য দিতে হবে, দিতে হবে।
আমরা চা চাষিরা আমরা জুলুমের শিকার, আমাদের পাতার আমরা ন্যায্য মূল্য পাই না। আমরা নিজেরা চা চাষ করার পরে আমরা যখন বাজারে চা কিনতে যাই তখন এক কেজি চা পাতার যেটা খাদ্য মানে প্রসেসিং পাতা, সেটা পাতির দাম আমরা চারশো টাকা কেজি ধরে কিনে নেই। কিন্তু যখন আমরা নিজেরাই মাথার ঘাম পায়ে ফেলে এই চাষটা করতেছি তখন আমাদের পাতার মূল্য আসে মাত্র বারো টাকা থেকে তেরো টাকা, অনেক ক্ষেত্রে পাঁচ টাকা, চার টাকা, দুই টাকা পর্যন্ত আমাদের পাতা বিক্রি করতে হয়েছে, ঠিক কিনা বলেন? এমন অনেক চাষি আছেন যারা কতবার যে পাতা কাটতে পারে নাই, কতবার যে পাতা তাদের নষ্ট হয়ে গিয়েছে, এর যে কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা আপনারা অনুসন্ধান করলে বুঝতে পারবেন। আজকে আমাদের ন্যায্য মূল্যের অভাবে আমাদের বহু চা চাষি আজকে পথে নেমে গিয়েছে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজরা এই বাংলাদেশের চা চাষিদের, নীল চাষিদের যেভাবে নির্যাতন করেছে, ঠিক একই কায়দায় আমাদের পঞ্চগড়ে যে চা শিল্প গড়ে উঠেছে, সেই চা শিল্পকে ধ্বংস করার জন্য কিছু কুচক্রী মহল, যেমন টি বোর্ড, চা ফ্যাক্টরি, এরা মালিকরা আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদেরকে চা রোপণ করিয়েছে, আমাদেরকে চায়ের চারা দিয়েছে, আমাদেরকে ভালো ভালো পরামর্শ দিয়েছে। কিন্তু আমরা তাদের পরামর্শক্রমে যখন চা বাগান করি, সেই নীলকরদের, নীল চাষিদের উপর যেভাবে ইংরেজরা বর্বরতা করে করেছে, ঠিক অনুরূপ তাদের এই উত্তর সারিগুলো আমাদের চা চাষিদের উপর একই নির্যাতন করছে।
আমাদের এই পঞ্চগড়কে দাবিয়ে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য ওই সিলেট শ্রীমঙ্গলের প্রতিনিধিরা এখানে এসেছে। তারা আমাদেরকে বিভিন্ন রকমের আইন শিখাতে চায়। আমরা আইন শিখতে চাই না। আমরা সাধারণ কৃষক, আমরা মাঠে কাজ করতে জানি, আমরা মাথার ঘাম পায়ে ফেলতে পারি, আমরা রোদে আমরা শুকাতে পারি, আমরা বৃষ্টিতে ভিজতে পারি, কিন্তু আমরা আইন শিখতে চাই না। চারশো টাকা বাজারে এক কেজি চায়ের মূল্য হয়, সেখানে যারা চা তৈরি করে কারখানায়, এখানে কয়লা, তেল, বিদ্যুৎ সহ অন্যান্য যাবতীয় শ্রমিক যন্ত্রাংশের খরচ মিলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা খরচ হয়।
আর যারা মার্কেটিং করে তাদের সর্বোচ্চ এক কেজি চায়ে পঞ্চাশ টাকার বেশি লাভ প্রয়োজন না। যদি পঞ্চাশ টাকার বেশি লাভ করে তাহলে সে ব্যবসায়ী না, সে ডাকাত। তাহলে হিসাবটা এরকম, চারশো টাকার মধ্য থেকে একশো টাকা বাদ দিলে তিনশো টাকা, সাড়ে চার কেজি পাতার দাম। এটাই ন্যায্য দাবি, এটাই ন্যায্য মূল্য।
এক নম্বর হলো ক্ষুদ্র চা চাষির উৎপাদিত চা পাতার সর্বনিম্ন সর্বনিম্ন মূল্য প্রতি কেজি চল্লিশ টাকা নির্ধারণ করতে হবে। সকল প্রকার আমদানি বন্ধ করে রপ্তানি ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, ক্ষুদ্র চা চাষিদের জন্য ভর্তুকির আওতায় আধুনিক যন্ত্রপাতি, প্লাকিং মেশিন, উন্নত মানের কীটনাশক, উন্নত সেচ ব্যবস্থা, প্রয়োজনীয় সার সহ সকল সুযোগ সুবিধা ব্যবস্থা করতে হবে। চার নম্বর, ক্ষুদ্র চা চাষিদের মতামতের ভিত্তিতে নীতিমালা গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর হলো চা বাগানের সহজ শর্তে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করতে হবে। ছয় নম্বর, পঞ্চগড়ের সকল উপজেলায় সরকারিভাবে বড় আকারে চা প্রক্রিয়াজাত কারখানা স্থাপন করতে হবে। ক্ষুদ্র চা চাষি ক্ষতি হয় এরকম সকল আইন পরিবর্তন করতে হবে। বেসরকারি আট নম্বর, বেসরকারি কারখানা সমূহের ক্ষেত্রে পূর্বের নীতিমালা পরিবর্তন করে চাষি সবুজ পাতার মূল্য সত্তর পার্সেন্ট এবং কারখানা প্রক্রিয়াজাত খরচ বাবদ তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নির্ধারণ করতে হবে।